নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেটের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ঘূর্ণিঝড় মন্থা একান্তই কিন্তু এই বিশাখাপত্তনম, তার পাশাপাশি এখানে বিজয়ওয়াড়া, এপাশে জাজালপুর এই বরাবর সংলগ্ন হয়ে কিন্তু বর্তমান যেটা রয়েছে বৃহস্পতিবার, আজকের বার বৃহস্পতিবারে কিন্তু সকাল সাতটার দিকে নাগপুর, রায়পুরের দিকে কিন্তু পুরোপুরি এটা হালকা অনেকটাই কিন্তু এর শক্তি হারিয়ে ফেলেছে এবং এই বরাবর কিন্তু সামান্য মাফিক এখানে ঘোরপাক করছে। তার পাশাপাশি যেটা যে আরব সাগরে যেটা সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু এখনো রয়েছে। এই ঘূর্ণিঝড়টা এখনো সৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি তার নিজস্ব যে শক্তি সেটা কিন্তু বৃদ্ধি করিয়ে চলেছে এবং এখানে যে ঘূর্ণিঝড় মন্থা যেটা সৃষ্টি হয়েছিল এটা কিন্তু ধীরে ধীরে শক্তি ক্ষয় করছে। তবে এই যে ঘূর্ণিঝড় যেটা সৃষ্টি হয়েছিল এর প্রভাবে যে একটা যে নিম্নচাপ, নিম্নচাপের যে প্রভাব সেটা আমাদের বাংলার দিকে কিন্তু অভিমুখ করবে, অর্থাৎ এই নিম্নচাপের প্রভাবে আমাদের বাংলায় কেমন কি প্রভাব আসবে এবং আজকের দিন বৃহস্পতিবার, তো আজকের থেকে কেমন কি বৃষ্টিপাত হবে আগামী রবিবার সোমবার পর্যন্ত এবং কবে নাগাদ আবহাওয়া আবার ফাঁকা এবং শিথিল হবে তা আমরা আজকের এই পর্বে আপনাদের সামনে পুরোপুরি লাইভ স্যাটেলাইটের আপডেটের মাধ্যমে আমরা তুলে ধরবো। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন এবং প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে বৃহস্পতিবারের বারে কিন্তু ডেটে এখানে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে নাগপুরের কাছাকাছি কিন্তু নিম্নচাপটা পৌঁছেছে। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে নিম্নচাপের কারণে কিন্তু এখানে আজকে বৃহস্পতিবারেও কিন্তু সারাটা দিন অর্থাৎ সকাল সাতটার দিকে দেখা যাচ্ছে যেটা চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, খুলনা, কুমিল্লা, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এপাশে বালাসোর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, একটু জুম করব, এখানে হলদিয়া রয়েছে, এপাশে রয়েছে কন্টাই, দীঘা, জলেশ্বর, বালাসোর, বেলনটি, বারিপাদা, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, প্রত্যেকটা জায়গায় কিন্তু মেঘের অবস্থান থাকছে। এ সাইডে একটু চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এপাশে আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, এপাশে থাকছে মুড়ি থাকছে, এই বলরামপুর, এই যে পুরুলিয়া লাগোয়া অঞ্চলগুলিতেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে আজকে বৃহস্পতিবারের ডেটে এসেও। বাঁকুড়া, বিষ্ণুপুর, এপাশে থাকছে কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, এপাশে থাকছে পান্ডুয়া, এপাশে থাকছে আপনার চাকদা, এপাশে চন্দননগর, হাবড়া, এপাশে শান্তিপুর, এপাশে কৃষ্ণনগর, নদিয়া, এপাশে থাকছে আপনার দামুড়হুদা, এপাশে থাকছে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু ঢাকা রয়েছে দক্ষিণবঙ্গে সহ বাংলাদেশ এবং তার পাশাপাশি এখানে যদি দেখেন গোটা উত্তরবঙ্গেও কিন্তু ভয়ঙ্কর কালো মেঘে ঢাকা রয়েছে। তো সেই অনুপাতে পাতে এবারে আমরা দেখবো যে বৃষ্টিপাত কেমন কি থাকছে। তো এখানে যেটা দেখা যাচ্ছিল যেই রকম মেঘ ছিল সেরকম কিন্তু বৃষ্টিপাতটা মোটামুটি থাকবে। এখানে হলদিবাড়ি, নামখানা, প্রসারগঞ্জ, এপাশে থাকছে আপনার হলদিয়া, এপাশে থাকছে কন্টাই, দীঘা, এই জায়গাগুলোতে মন্দারমণি, জলেশ্বর, বেলদা, অর্থাৎ উড়িষ্যা উপকূলবর্তী খানিকটা এলাকা জুড়ে, এপাশে বালাসোর, বেলনটি, জলেশ্বর থেকে দীঘা, কন্টাই, হলদিয়া, বেলদা, নামখানা, হলদিবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু উপকূলীয় বিভাগে সকাল সাতটার দিকে যেটা দেখা যাবে হালকা বজ্রপাত থাকবে, সঙ্গে ছয় মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব সূত্র থাকবে।
তবে কোলাঘাট, এখানে উলুবেড়িয়া, এপাশে খড়গপুর, চন্দ্রকোনা, গোলটার, তমলুক, এই বালিচক, এপাশে এই জায়গাগুলোতে কিন্তু হালকা ছিটে ফোটা মাত্রায় বৃষ্টিপাতের প্রভাবটা থাকবে। বারুইপুর, শ্যামনগর, গোসাবা, কলকাতা, খড়দা এই জায়গাগুলোতেও কিন্তু আংশিক মাপের এখানে কিন্তু বৃষ্টিপাত এখানে থাকছে। এখানে থাকছে হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁও, এপাশে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, সোনামুখী, বাঁকুড়া, এপাশে থাকছে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, এপাশে গুসকরা, বোলপুর, এপাশে চিত্তরঞ্জন, সিউড়ি। অবশ্যই এই জায়গাগুলোতে কিন্তু যেটা দেখা যাবে যে পয়েন্ট মাফিক এই জায়গাগুলোতে হালকা থেকে ছিটে ফোটা সূত্রপাতে বৃষ্টিপাত থাকবে। এবার রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই জায়গাগুলোতে, মরি এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন নীল আবরণ কিন্তু নেই, তবুও কিন্তু জিরো পয়েন্ট ওয়ান এখানে কিন্তু একটা পয়েন্ট উঠেছে, যার কারণে কিন্তু বলাই যেতে পারে ছিটে ফোটা ঝিরিঝিরি মাপের কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেহেতু নিম্নচাপ একটা সৃষ্টি হয়েছে। এখানে বৃহস্পতিবার সকাল সাতটার দিকে আসানসোলে তিন মিলিমিটার, চিত্তরঞ্জনে এক দশমিক পাঁচ মিলিমিটার, এবার সিউড়িতে থাকছে দুই দশমিক তিন মিলিমিটার, এবার বেলডাঙ্গাতে থাকছে দুই দশমিক পাঁচ, কাটোয়াতে চার দশমিক নয়, বোলপুর, শান্তিনিকেতন, এপাশে থাকছে গুসকরা, নদিয়া, বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু থাকবে হালকা থেকে মাঝারি ছিটে ফোটা মাত্রায় বৃষ্টিপাত সকাল সাতটার দিকে। ধুলিয়ান বরাবর, এপাশে মালদা বরাবর, পোরশা, রাজমহল, বারহেট, এপাশে সাহেবগঞ্জ, মহাগামা, এপাশে থাকছে আপনার হরিশ্চন্দ্রপুর, এপাশে থাকছে মিনাপুর, কাতিহার, এই জায়গাগুলোতে কিন্তু মেনলি এখানে যেটা দেখা যাবে যে হালকা থেকে ছিটে ফোটা মাত্রায় বর্ষণ এই জায়গাগুলোতে কিন্তু মেনলি থাকবে। মিনাপুর, এপাশে রায়গঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, এপাশে কাতিহার, এপাশে থাকছে আপনার কৃষ্ণগঞ্জ, ইসলামপুর, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, এপাশে থাকছে পঞ্চগড়, ইসলামপুর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি পর্যায় পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। তবে এপাশে যদি দেখেন নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাবে যে বৃষ্টিপাতের মাত্রা তুলনামূলক দক্ষিণবঙ্গের চেয়ে উত্তরবঙ্গের এই কটি জায়গায় অনেকটাই বেশি থাকবে। সকাল সাতটার দিকে দশ মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের ধরা ধরাছোঁয়া একটা পরিমাপ থাকবে। দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, এপাশে গাইজিং, গ্যাংটক, মানগান এই জায়গাগুলোতে কিন্তু হালকা ছিটে ফোটা মাত্রায় বৃষ্টিপাত থাকছে। কোচবিহার, এপাশে থাকছে দিনহাটা, লালমনিরহাট, রংপুর, শেরপুর, কাহারোল, জলঢাকা এই জায়গাগুলোতে কিন্তু ক্লিক করলে দেখা যাবে হালকা বজ্রপাত থাকবে, সঙ্গে দশ দশমিক এক মিলিমিটার পর্যন্ত কিন্তু সর্বোচ্চ গড়পাত এখানে বৃষ্টির গুণাঙ্কের থাকছে। পাশাপাশি এখানে দেখতে পাবেন আক্কেলপুর, শিবগঞ্জ, এপাশে আদমদিঘি, এই যে বাংলাদেশের এই কয়েকটি জায়গা এগুলোতে কিন্তু দেখা যাবে হালকা থেকে ছিটে মাত্রা মাত্রায় বৃষ্টিপাত থাকবে। তবে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর থেকে যশোর থেকে শুরু করে অমরপুর, ওপরে রয়েছে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু আবার বৃষ্টিপাত থাকবে না। এপাশে চট্টগ্রাম, মহেশখালীর দিকেও কিন্তু বৃষ্টিপাত সকালের দিকে থাকবে না। এরপরে চলে যাবো একটু বেলার দিকে, অর্থাৎ এখানে কিন্তু ডাইরেক্ট আমরা পৌঁছে যাব একটু দশটার দিকে। তো দশটার দিকে যেটা দেখা যাচ্ছে দশটা থেকে বারোটার মধ্যে উত্তরবঙ্গে কিন্তু এই নিম্নচাপের প্রভাবে এই ঘূর্ণিঝড় মন্থার কারণে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু ব্যাপক হারে কিন্তু আঘাত হানার চান্স থাকছে।
দুপুরে ভারী মাপের কিন্তু এখানে বৃষ্টিপাত থাকবে, সঙ্গে বজ্রপাত হালকা ঘটারও কিন্তু চান্স বা পরিমাপও এখানে কিন্তু লক্ষ্য করা যাবে। এবং যেই এই যে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু দুপুরের দিকে অর্থাৎ আজকে বৃহস্পতিবার সারা দিনটা জুড়েই কিন্তু দক্ষিণবঙ্গে একান্তই আকাশটা বাতাস দেখা যাবে। তার পাশাপাশি এখানে যেটা দেখা যাবে যে বৃষ্টিপাত দুপুরের দিকে ব্যাপক পরিমাণে থাকবে, তবে সন্ধ্যার দিকে ধীরে ধীরে কমবে। এখানে দেখতে পাচ্ছেন দুপুর বারোটা, অর্থাৎ এখানে দুপুর বারোটা সকাল সাতটা থেকে পুরোপুরি একদম দুপুর একটা দুটো তিনটা অবধি কিন্তু বৃষ্টিপাতটা এখানে বৃষ্টিপাতের আশঙ্কা এখানে থাকবে। তারপরে যখন চারটা বাজবে, চারটা থেকে কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা উত্তরের জায়গাগুলি, এখানে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, এপাশে থাকছে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এপাশে রাজশাহী, সিংড়া, বগুড়া, এপাশে ধুলিয়ান, মোহন, দেবপুর, এপাশে এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বজ্রপাত থাকবে, সঙ্গে বারো দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত কিন্তু ঘন্টা এখানে সর্বোচ্চ বৃষ্টিপাতের পরিমাপ বা পরিমাত্রা কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। এরই সাথে সাথে এখানে যদি আপনাদেরকে একটু ওপরে নিয়ে এসে দেখা, এখানে কিশনগঞ্জ, করণদিঘি, ঠাকুরগাঁও এই জায়গাগুলোতে আবার বৃষ্টিপাত নেই। তবে পঞ্চগড়, কোচবিহার, জয়গাঁও, এপাশে দার্জিলিং, শিলিগুড়ি, পঞ্চগড়, এপাশে সুরুঙ্গা, এই জায়গাগুলোতে কিন্তু মেনলি আবার বৃষ্টিপাত এখানে চারটার দিকে থাকবে। এরপরেই চলে যাবো একটু বেলার দিকে। তো এখানে যদি আপনাদেরকে পুরোপুরি রাত নটা থেকে পুরোপুরি একটার মধ্যে টেনে দেখাই, তো আজকে বৃহস্পতিবারের ডেটে কিন্তু দেখা যাচ্ছে রাত্রি একটা দুটোর দিকে কিন্তু সব রাত্রি নটা থেকে এখানে বৃষ্টিপাত এই দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, কোথাও কিন্তু থাকবে না। এই পাশে একটু থাকবে, এ পাশে কোথায় না আপনার পাশে পুরুলিয়া, বলরামপুর, মুড়ি, আপনার পাশে চিত্তরঞ্জন, আসানসোল, ধানবাদ, বোকারো, এই জায়গাগুলোতে হালকা ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাত ভোর রাত্রের দিকে থাকবে, তবে অন্যান্য কোথাও কিন্তু থাকছে না। পাশাপাশি এখানে যদি দেখেন, এখানে পাবনা, এপাশে শৈলকুপা, এপাশে থাকছে একটু নৈহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এই সাইডেও কিন্তু হালকা পরিমাণে থাকবে। পাশাপাশি মালদা, বালুরঘাট, মহাদেবপুর, ঘোড়াঘাট, সাহেবগঞ্জ এই জায়গাগুলোতে আবার বৃষ্টিপাত নেই। এপাশে একটু জুম করব, করণদিঘিতে থাকছে ষোলো দশমিক তিন মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাতের সূত্রপাত। এখানে দেখতে পাচ্ছেন ভারী বজ্রপাত লেখা উঠেছে, এখানে কিন্তু ভারী বজ্রপাত থাকবে। করণদিঘি, কিশনগঞ্জ, সরুঙ্গা, এপাশে শিলিগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, আরারিয়া, বিরাটনগর, এপাশে ধারান, এই জায়গাগুলোতে কিন্তু ম্যাক্সিমামলি এখানে ভারী বজ্রপাত সহ বৃষ্টিপাতের গুণাঙ্ক অনেকটাই বেশি থাকবে ভোর রাতের দিকে। পাশাপাশি চলে যাবো একবার শুক্রবারে। তো শুক্রবারের ডেটে চোখ রাখলে এখানে কিন্তু দেখতে পাবেন সকাল সাতটার দিকে কিন্তু ভয়াবহ ঝড়ে বিপাকে কিন্তু পড়তে চলেছে উত্তরবঙ্গবাসী। এখানে দেখতে পাবেন কোচবিহার থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন দিন দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এপাশে ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি, নকশালবাড়ি, এই জায়গাগুলোতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন উনিশ দশমিক ছয় অর্থাৎ কুড়ি মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সর্বোচ্চ বেগ এখানে কিন্তু থাকবে। পাশাপাশি একটু দক্ষিণবঙ্গে চোখ রাখবো, উত্তরবঙ্গে কিন্তু দেখা গেল যে ভারী মাপের বৃষ্টিপাত আজকে শুক্রবারের ডেটে এসে দেখা যাবে। পাশাপাশি এখানে যদি শুক্রবারের ডেটে এখানে দক্ষিণবঙ্গে দেখা হয়, উপকূলীয় বিভাগের দিকে কন্টাই, দীঘা, এপাশে হলদিয়া, এই জায়গাগুলোতে কিন্তু শুক্রবার সকাল সাতটার দিকে ছিটেফোঁটা মাত্রায় থাকবে বৃষ্টিপাত, অর্থাৎ আকাশ মেঘলা করে থাকবে, ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাত, অর্থাৎ যেমনটা হয় নিম্নচাপ হলে সেরকম একটা আভাস কিন্তু থাকবে। গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এপাশে জাদুগুড়া, জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, এই জায়গাগুলোতেও কিন্তু ম্যাক্সিমামলি এখানে বৃষ্টিপাতটা থাকবে। বোকারো, তেতুলিয়াম এই জায়গাগুলোতেও। তবে রঘুনাথপুর, এপাশে থাকছে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, এপাশে থাকছে গুসকরা, বোলপুর, সিউড়ি, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মেহেরপুর, আজিমগঞ্জ, এই জায়গাগুলোতে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে কোথাও কিন্তু তেমন একটা বৃষ্টিপাত থাকবে না। তবে এপাশে ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, এপাশে ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে আংশিক মাত্রায় সকালের দিকে এখানে একান্ত বৃষ্টিগুচ্ছ লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি চলে যাবো একটু দুপুর একটা থেকে দুটোর মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে শুক্রবারে যখন একটা এবং দুটোর মধ্যে চলে আসছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপ অর্থাৎ যে ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু পাটনা এবং বাহারিয়ার বরাবর কাছাকাছি কিন্তু পৌঁছে গেছে এবং পুরোপুরি বলতে গেলে উত্তরবঙ্গের কাছাকাছি কিন্তু চলে এসেছে। তো সেক্ষেত্রে শুক্রবার দুপুর দুটোর দিকে কিন্তু দেখা যাবে যেটা শুক্রবার সারাদিনটা জুড়ে কিন্তু তুমুল বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গ জুড়ে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের গ্যাংটক থেকে শুরু করে এপাশে শিলিগুড়ি প্রত্যেকটা জায়গায় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাতের বিঘ্নিত আবর্তন এখানে কিন্তু লক্ষ্য করা যাবে। মালদা বরাবরও কিন্তু বৃষ্টিপাত থাকবে। এরই পাশাপাশি এখানে দক্ষিণবঙ্গের এপাশে নবাবগঞ্জ, জঙ্গিপুর, এপাশে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, বোলপুর, শান্তিনিকেতন, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, কাটোয়া, এপাশে বর্ধমানের শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, নদিয়া, এপাশে থাকছে আপনার পান্ডুয়া, চাকদা, বনগাঁও, এপাশে বর্ধমান, কোতুলপুর, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এপাশে বালিচক, এপাশে তমলুক থাকছে, হলদিয়া, বেলডাঙ্গা, এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে ছিটে ফোটা মাত্রায় বর্ষণ থাকবে। কন্টাই দীঘার দিকে হালকা কম থাকবে বৃষ্টিপাত। গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও কিন্তু আংশিক মাত্রায় কম থাকবে। এখানে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এপাশে ধানবাদ, বোকারো, মুড়ি এই জায়গাগুলোতেও কিন্তু দেখা যাবে হালকা থেকে এখানে মাঝারি পর্যায় পর্যন্ত বৃষ্টিপাত শুক্রবার দুপুর দুটোর দিকে লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি চলে যাবো একটু রাতের দিকে। তো এখানে যখন আমরা আসছি সন্ধ্যা ছটার দিকে, ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু এখানে পুরোপুরি কিন্তু দেখা যাবে যে ভয়াবহ ঘূর্ণিঝড়ের বিপাকে পড়বে উত্তরবঙ্গবাসী। ওখানে রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতটা ব্যাপক হারে হবে শুক্রবার রাত্রের দিকে। দার্জিলিংয়ে দেখতে পাচ্ছেন গোটাটা লাল হয়ে আছে, অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা উনিশ দশমিক চার মিলিমিটার পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বৃষ্টিপাতের ধরন এখানে লক্ষ্য করা যাবে গোটা উত্তরবঙ্গ জুড়ে। পাশাপাশি মালদা, ধুলিয়ান, নৈহাটি, সিউড়ি, দুর্গাপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, এপাশে থাকছে দেখতে পাচ্ছেন রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, এপাশে বলরামপুর, জামশেদপুর এই জায়গা অব্দি এসে কিন্তু ব্যাপক হারে অনাধারে বৃষ্টি এখানে লক্ষ্য করা যাবে। অর্থাৎ বলা যেতে পারে বন্ধুরা, এই যে নিম্নচাপের প্রভাব এখনো কিন্তু কাটেনি, এখনো কিন্তু পুরুলিয়া পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে দুর্গাপুর, সিউড়ি, নৈহাটি, দুমকা, মিহিজাম, ধুলিয়ান এই লাগোয়া অঞ্চলগুলির যে বাসিন্দা আপনারা রয়েছেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। শুক্রবার রাতের দিকে কিন্তু ভয়াবহ বৃষ্টিপাতের কবলে আচ্ছন্ন হতে চলেছে আপনাদের এরিয়া।
পাশাপাশি এখানে দেখতে পাবেন এখানে শান্তিপুর, বর্ধমান, নদিয়া, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, জলেশ্বর এদিকটা কিন্তু আবার বৃষ্টিপাত থাকবে না। পাশাপাশি যেটা দেখা যাবে, একটু চলে যাব রাত্রি একটার দিকে। তো রাত্রি একটার দিকে দেখতে পাচ্ছেন যেমনটা বলেছিলাম যে উত্তরবঙ্গে কিন্তু রাত্রে ব্যাপকভাবে তাণ্ডব চলবে বৃষ্টিপাতের। এখানে দেখতে পাচ্ছেন হালকা বজ্রপাত সহ ছেষট্টি দশমিক দুই মিলিমিটার, বুঝতেই পারছেন কতটা ভয়াবহ বৃষ্টির বিপাকে পড়তে চলেছে উত্তরবঙ্গবাসী। এই জায়গাগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টিপাত শুক্রবার রাত্রি একটার দিকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি এখানে দেখতে পাবেন এর প্রভাবটা কিন্তু কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, এপাশে পুরুলিয়া, হুড়া, এপাশে রঘুনাথপুর এবং পশ্চিম মেদিনীপুর সাইডের কিছু অংশ, এপাশে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোলটার এই সাইডে কিন্তু এসে পড়বে। পাশাপাশি শান্তিপুর, এপাশে চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব মেদিনীপুর এরিয়া এই জায়গাগুলোতে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের প্রভাবটা দিকটা এসে পড়বে না। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিত্তাগঞ্জ, মহেশখালী এদিকটাও কিন্তু পড়ছে না বৃষ্টিপাতের প্রভাব। আকাশ তবে মেঘলা থাকবে, সম্পূর্ণভাবে যে একটা পরিষ্কার বা ক্লিয়ারেশন সেটা কিন্তু আসবে না এখনো। সেখানে শনিবারের ভোরে পাঁচটার দিকে কিন্তু দেখা যাবে যে উত্তরবঙ্গে তখনও কিন্তু তাণ্ডব চলছে সারা রাত জুড়ে এবং ভোর অবধি। এখানে আটত্রিশ দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত কিন্তু এখানে বৃষ্টিপাতের সর্বোচ্চ গুণাঙ্ক এখানে লক্ষ্য করা যাচ্ছে শনিবার ভোর পাঁচটার দিকে উত্তরবঙ্গে এবং উত্তরের জায়গাগুলিতে। পাশাপাশি চলে যাব একটু শনিবারে বেলার দিকে। তো শনিবারেও কিন্তু মেনলি এখানে যেটা দেখা যাবে বৃষ্টিপাত থাকছে এবং সোমবারের দিকে কিন্তু ধীরে ধীরে ক্লিয়ারিটি আসছে। অর্থাৎ বলা যেতে পারে বন্ধুরা, আজ যেহেতু বৃহস্পতিবার, আজ থেকে পুরোপুরি রবিবার অবধি টানা এই সপ্তাহটা নিবে এই ঘূর্ণিঝড়ের এই যে প্রভাবটা কিন্তু থাকতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু এই সপ্তাহটা নিবে এই প্রভাবটা কাটতে। সেক্ষেত্রে সোমবার পরের সপ্তাহ থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়া শিথিল এবং অনুকূলে ধীরে ধীরে আসতে শুরু করবে। তো বন্ধুগণ, আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আশা করছি আপনারা আবহাওয়া সম্পর্কে অনেকটা জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। আজকের এই আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই নিজেদের জেলার নাম লিখে গিয়ে অবশ্যই লিখে যাবেন কেমন কি অবস্থান রয়েছে এবং কোন কোন জেলা থেকে আপনারা আপডেট পাচ্ছেন না এখনো পর্যন্ত অবশ্যই লিখে যেতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের এলাকার জুড়ে আপডেট দেব বা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে নতুন আর একটি দিনে নতুন আর একটি আপডেটের সাথে। নমস্কার।